আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা যে দুইজন ভাইকে দেখতে পাচ্ছেন, ওনাদের বাড়ি হচ্ছে ময়মনসিংহ সদর। তো ওনারা কিন্তু ইতিপূর্বে আমাদের কাছ থেকে তিন তিনবার এই দেশি মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করেছে এবং চতুর্থবারের মতো ওনারা আবার আমাদের কাছে এই 600 পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার দিয়েছে। তো ওনাদের জন্যই আজকের এই বাচ্চাগুলো সুন্দর করে গনে ঝুড়িতে ভরা হবে। এবং অনেকে বলে থাকে যে ভাই আপনাদের লোকেশনটা কোথায়? আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর সদর, থানা জেলা জামালপুর, তিতপল্লা ইউনিয়ন, কাষ্টসিঙ্গা, আনন্দবাজার। এখানে হচ্ছে মূলত আমাদের হ্যাচারি। এবং আমরা সকলকে বলে থাকি যে আপনারা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যাবেন, তাহলে সবচাইতে ভালো হয়। এবং আজকে যে বাচ্চাগুলো দেওয়া হচ্ছে, এই বাচ্চাগুলো সুন্দর করে গনে তারপর কিন্তু ওনাদের সামনে দেওয়া হচ্ছে। এবং ওনাদের যদি কোনো বাচ্চা দুর্বল মনে হয় তাহলে ওই বাচ্চাগুলো কিন্তু আমরা আবার ফেরত দিয়ে দিচ্ছি। তো যার কারণে মূলত আমরা সকলকেই এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যেতে বলি। এবং এই বাচ্চাগুলো আজকে দেওয়া হচ্ছে 40 টাকা পিস। যারা আমাদের এখানে এসে বাচ্চাগুলো নিয়ে যাবে, প্রতি পিস বাচ্চার দাম হচ্ছে 40 টাকা। এবং গাড়ির মাধ্যমে বা পরিবহনের মাধ্যমে যদি আমরা এই বাচ্চাগুলো পাঠিয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে প্রতি পিস বাচ্চার দাম আমরা রাখি 42 টাকা পিস। এবং আমাদের জামালপুর থেকে বাংলাদেশের যে প্রান্তে বাস চলাচল করে, তো আমরা সাধারণত এই বাসের মাধ্যমেই আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। এবং অনেকে ইতিপূর্বে অর্ডার করে রেখেছে। তো দেখেন, যারা মূলত অতি ফার্স্টে অর্ডার করেছে তো তাদের বাচ্চাগুলো আমরা আস্তে আস্তে দিচ্ছি এবং পরে অর্ডার করেছে তো তাদের বাচ্চাগুলো আমরা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এবং সকলেই আমাদের কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে এই অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আপনারা নিতে পারবেন। তো অনেকে ফোন করে বলে যে ভাই আপনাদের কাছে কি অরিজিনালি দেশি মুরগির বাচ্চা পাওয়া যাবে কিনা বা অন্য কোনো জাতের বাচ্চা আপনারা উৎপাদন করেন কিনা। তো আমাদের হ্যাচারিতে মূলত এই দেশি মুরগির বাচ্চা ব্যতীত আমরা অন্য কোনো বাচ্চা উৎপাদন করি না। এবং যারা মূলত খামার সম্বন্ধে যারা জানতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
পিছে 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 পিছে।